আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আর হ্যাক হবে না। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। সর্বপ্রথম আপনারা চলে যাবেন হোয়াটসঅ্যাপে। তো আমি চলে যাব হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে চলে আসার পর উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন রয়েছে, এই থ্রি ডট আইকনে ক্লিক করে দিবেন। থ্রি ডট আইকনে ক্লিক করার পরে নিচে দেখতে পাচ্ছেন সেটিংস নামের একটা অপশন রয়েছে, এই সেটিংসে ক্লিক করে দিবেন। সেটিংসে ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট নামের একটা অপশন রয়েছে, এই অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। তো আমি অ্যাকাউন্টে ক্লিক করব। অ্যাকাউন্টে ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন সিকিউরিটি অ্যান্ড নোটিফিকেশন নামের একটা অপশন রয়েছে, এই সিকিউরিটি অ্যান্ড নোটিফিকেশন এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন একটা কিন্তু অপশন চলে আসছে, show security notification on this device, এবং এক পাশে দেখতে পাচ্ছেন আইকন রয়েছে। এটা কিন্তু আপনাদের সকলের ক্ষেত্রে অফ থাকতে পারে, আমার কিন্তু আগে থেকে অন করা রয়েছে। যদি আপনার হোয়াটসঅ্যাপ অন্য কোনো ডিভাইসে লগ ইন করার চেষ্টা করে তাহলে কিন্তু নোটিফিকেশন আপনার কাছে চলে আসবে অটোমেটিকভাবে। সো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন এবং যারা আমার ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।